এই সবাই কেমন আছেন? আজকে আমাদের পবিত্র মাহে রমজানের 8তম দিন। ভাজা পোড়া হচ্ছে, ভাজা পোড়া আমাদের আজকে কাবাব বানাচ্ছে। আর এদিকে অনেক টমেটো কিনা হয়েছে, এখানে একদম দেশি টমেটো। আর যা আগে খাইতাম সব বিদেশি টমেটো। পালাক কাবাব খাচ্ছে, আজকে কলা দিয়ে কাবাব বানানো হয়েছে। এই গো মা গো, ঝাল কেন?
না, জ্বলি।
এই গো গরম তো, আস্তে খাও না, ঠান্ডা।
মা গো।
একটা বাটি তো গরম না। আজ আমাদের শুটকির ভর্তা বানাইছি। ও, এই যে কলা দিয়ে, কাঁচকলা দিয়ে কাবাব বানানো হচ্ছে, আর সাথে ডাল দিছে। জি জি হাতে খাওয়াইতে। এই কাবাবটার দায়িত্ব আমাকে দিয়েছে, সুন্দর করে ভেজে যেন আমি নিয়ে উঠাই ফেলি, বাটিতে রাখি। কাবাবের কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কিছুক্ষণ পরে কিন্তু আজান দিয়ে দিবে।
কয়টা করে দিই? দুইটা করে দিই?
হ্যাঁ, দুটা করে দেন।
দে। দে, হেটা দে।
আনালন না? তিনটা দেন কিতে?
তিনটা করিয়ে।
তাহলে খাও, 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 খাও। হ্যাঁ, শুটকির ভর্তা লাই চামিচ লো, ধরো।
আটটা দে। ছোটবেলা আমি বানাইছি, এটা ছোটবেলা বানাইছি।
খালামণি চাইরটা দেন।
চারটে দেন। কষ্ট করে বানাইছি।
দিতা নি জিহাদ একটু শুটকির ভর্তা? আপা, আনেন, আনেন।
আমার দে আগে।
না, শুটকি ভর্তা কি গরুর মাংস নি কি যে আমার?
আমার তুই দেখ, আমার আগে দিবি।
হ্যাঁ, জিয়ান।
আগে দিবি।
আমার দে দেন।
আর ভালো করে দে এখানে। তুই যেন আই যা গিয়া কাবাবের ড্রাইভার, তাহলে তোরে বেশি দিতাম আছে। দিতাম না রে?
দেন না রে।
দে, তুই লইছত না শুটকির ভর্তা?
অল্প কুদ্দুর।
আল্লাহ, শুটকির ভর্তা তো তুই কিরবি?
খাইয়ুম, বাকি এতটি ভাত।
এখনো তো আজান দেয় না, কেমনে খাওয়ানো শুরু করি? বিসমিল্লাহির রহমানির রহিম। আজান দিছে ফালাক। বিসমিল্লাহ। বসাবনি? শ্রাবণী? কোন আলো ভাই, ইয়ে করছে, মোড়া নাই করে? গেরো জানি।